আপনারা না আশ্চর্য হয়ে যাবেন, এই ক্রিমি একদম রিচ কুলপিটি বানিয়েছি কোনো রকমের কাস্টার্ড পাউডার ছাড়া, কোনো রকমের কর্নফ্লাওয়ার ক্রিম বা কোনো রকমের মালাইও এখানে ব্যবহার করিনি। একদম নতুন ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু এটা বানিয়েছি, যেটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। তো চলুন দেখে নিই কীভাবে এই রিচ ক্রিমি কুলপিটি এইগুলো ছাড়াই বানানো যায়। তো প্রথমে একটা এরকম কড়াইতে আমি 2 কাপ পরিমাণে দুধ নিয়ে নিয়েছি। দুধটা একদম এখানে একটু গাঢ় বা ঘন দুধ নিয়ে নিয়েছি। এখন এই কুলপির যে মেন ইনগ্রিডিয়েন্টস, আপনারা দেখলে যেটা অবাক হবেন, হ্যাঁ এখানে আমি চাল ব্যবহার করছি। এখানে আমি গোবিন্দভোগ চালটা ব্যবহার করছি। আপনারা চাইলে বিরিয়ানিরও যে চালটা পাওয়া যায় না, ওটাও আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি এক মুঠো পরিমাণে গোবিন্দভোগ চাল আর এক মুঠো পরিমাণে কাজু বাদাম নিয়ে নিয়েছি। নিয়ে এখন দুধটা যে ফুটতে দিয়েছিলাম সেই ফুটন্ত দুধ এখানে আমি বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি, যাতে এখানে চাল আর কাজু বাদামটা একটু ভিজে নরম হয়ে আসে। ওটাকে ভিজতে দেবো 15 মিনিটের জন্য একদিকে, অন্যদিকে আমি দুধটাকে একটু নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি, একটু ঘন করে নিচ্ছি। এখন প্রায় 10 থেকে 15 মিনিট আমার হয়ে গেছে। এখন চাল আর কাজু বাদামটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এখন এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আপনারা নর্মাল পানি দিয়ে কিন্তু এই কাজু বাদাম আর চালটাকে ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু পেস্টটা একদম স্মুথ আসবে না। গরম দুধ দিয়ে কিন্তু ভিজিয়ে রাখলে কি হয়, তাড়াতাড়ি গরম দুধটা সোপ করে নিয়ে এটা ভিজে যায়। এখন আমি একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এখানে আমি দুধের মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। দিয়ে 2 থেকে 3 মিনিট জাল করলেই কিন্তু একদম এটা দেখবেন এরকম গাঢ় হয়ে আসছে। যখন এই পর্যায়ে এরকম গাঢ় বা ঘন হয়ে আসবে, এই পর্যায়ে কিন্তু অনবরত নাড়তে চাড়তে হবে, না হলে কিন্তু এটা কড়ার তলা ধরে যেতে পারে। আর হ্যাঁ, ভালো কথা এখানে বলে রাখি, আপনারা যদি চিনি ব্যবহার করতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে চিনিটা দিয়ে নেবেন। আমি এখানে চিনি ব্যবহার করছি না। এখন আমি গ্যাসের চুলাটা অফ করে নিয়েছি এবং এখানে আমি গুড় নিয়ে নিচ্ছি। এই গুড়টা এরকম যে শুকনো গুড়গুলো পাওয়া যায় সেটা নিয়ে নিয়েছি। এখন সেটাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে চাল আর দুধের মিশ্রণটাকে আমি একদম ঠান্ডা করে নিয়েছি, তারপরে কিন্তু ওই গুড়টা দিতে হবে, না হলে কিন্তু দুধ আর যে চালের মিশ্রণটা কিন্তু ফেটে যেতে পারে। এখন গুড়টা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু গুড়টাকে হালকা গলিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখন এটা সম্পূর্ণ মিশ্রণটাকেই মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে প্রায় 30 সেকেন্ডের মতো চালিয়ে নিলে কিন্তু একদম স্মুথ একটা এরকম পেস্ট হয়ে যাবে। এখন এর মধ্যে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এলাচটা কিন্তু আগে দেওয়া দরকার ছিল, আমার মনে ছিল না, তাই আমি এটা পরে দিয়ে নিলাম। এখন এখানে আমি এরকম কুলপির মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের যদি কোনো রকমের মোল্ড না থাকে, আপনারা যে কোনো স্টিলের গ্লাসে বা যে কোনো কাপ, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো কাপ হয়, ওতেও এগুলো বসাতে পারেন, সেট করতে পারেন। এখন এখানে আমার মিশ্রণটা একটু বেশি ছিল, এখানে আমি একটা গ্লাসে এরকম নিয়ে নিলাম।
এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে দেবো 7 থেকে 8 ঘন্টার জন্য। আপনারা চাইলে এগুলো সারা রাতের জন্য রেখে দিতে পারেন, খুব ভালোভাবে তাতে সেট হয়ে যায়। ফিরে আসছি সারা রাত পরে বা 7 থেকে 8 ঘন্টা পরে। আমি এখানে সারা রাতের জন্য রেখে দিয়েছিলাম। সারা রাত পরে আমি এখন ফ্রিজ থেকে এটা বের করে নিয়ে বেশ 5 মিনিটের মতো, মানে 4 থেকে 5 মিনিটের মতো এটা বাইরে রেখে দিয়েছিলাম। বাইরে রেখে দিলে কিন্তু এটা সাইড থেকে একটু ছেড়ে যায় এবং এগুলো মোল্ড আউট করতে কিন্তু সুবিধা হয়। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এগুলো মোল্ড আউট হয়ে যাচ্ছে একদম ইজিভাবে। এখন সবগুলো আমি এরকম মোল্ড আউট করে নিয়েছি এবং গ্লাস থেকে এটাও বের করে নিয়ে এরকম পিস পিস করে কেটে নিলাম। এখন উপর থেকে অল্প একটু কেশর আর অল্প একটু পিস্তা দিয়ে এগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন কত সুন্দর তৈরি হয়েছে। তো।